মানুষ কতটা পাষণ্ড হতে পারে, আপন ভাইকে দুই ভাই মিলে দুটি চোখ তুলে নিল। ঘটনাটি ঘটেছে বরিশালের মুলাদী থানায়। প্রিয় দর্শক, সম্পূর্ণ জানবো আসলে সত্যিকারে সেদিন কি ঘটেছিল।
আসলে আমরা ঢাকায় ছিলাম, আমরা বাড়িতে কেউ ছিলাম না, আমরা থাকি ঢাকায়, উনিও ঢাকায় ছিল। ওনারে আমার শ্বশুরে আমার মোবাইলে অনেকদিন আগে আর আমার ওই ভাসুরে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে তোমরা বাড়ি আহো, বাড়িতে আইয়া জায়গা জায়গা ভাগ করে যে যেরকম পাও এরকম নাও। আর আমি বলছি যে আমাকে তো আমরা কাম করে খাই, তো আমাকে সময় করতে পারি কিনা জানি না, কিন্তু আমরা সময় করতে পারি তাহলে আহ। তখন আমরা যাইতে পারি নাই, উনি চলে গেছে। উনি যাওয়ার পরে উনি তো একাই ছিল। উনি যাওয়ার পরে ওনার এই যে মারছে মারছে, হাত পাও বান্ধা ওনাদের যেরকম মনে চাইছে এরকমই আপনারা যে দেখতে পাইতাছেন যে পুরো হাতে পায়ে সমস্ত জায়গায় শুধু কালো আর কালো হয়ে যাচ্ছে। এ পুরো শরীর এই যে গিরায় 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 পিটাইছে, গিরায় গিরায় এমন কোন একটা পশমের গোড়া নাই যে ওনার আঘাত না করছে। কিন্তু উনি যদি হাজার অন্যায় করে থাকে সেটার জন্য তো আইন আছে। আমি মানছি উনি খারাপ, উনি অন্যায় করছেন, তাদের শাসন করার কর্তব্য আছে, কিন্তু যে একটা মানুষের তো এরকম তিলে তিলে পশমে পশমে আঘাত দেওয়া, এখানে পুলিশ ফোন দিত, প্রশাসন ফোন দিত, ওনারা তো আমার বাড়ির থেকে মাত্র থানায় যাইতে 5 মিনিট সময় লাগে, মানে ওনারা পুলিশ ফোন দিয়ে পুলিশের কাছে দিত। তারপরে যদি ওনাদের না হইতো তাহলে ওনারা একটা হাত কেটে হেলাইতো, একটা পা কেটে হেলাইতো, তারপরে যদি ওনাদের ই না হইতো তাহলে ওনারা একবারে শেষ করে দিত।
এই যে যারা এই ঘটনাটা ঘটাইছে তারা আসলে তা কি বড় না ছোট? আপন ভাই তারা?
হ্যাঁ, ওনার বড় ভাই একজন আর ছোট ভাই একজন।
মানে উনি হচ্ছে মেজো, সেজো।
উনি হয়েছে সেজো। সেজো।
ওরা কয় ভাই?
ওনারা 4 ভাই। ওনার বড় ভাই ধারে আসছিল, কিন্তু আমার স্বামী যেটা বলছে, আমরা তো ওখানে ছিলাম না আর আমরা দেখিও নাই, জানিও না, কিন্তু উনি ওনার মুখের উনি মুখে বললো যে বড় ভাই আসছিল আমার বাঁচানোর জন্য, কিন্তু হ্যারেও নাকি হেরা দাও লইয়া দাও দিচ্ছে, দাও দিছে বাদে দৌড়ে গেছে, কিন্তু ওনার কাছে আগাইতে পারে নাই। কিন্তু এই যে আমার ছোট দেওরে আমার ভাসুরে ওনার এরকম আঘাতটা করছে, কিন্তু এর চেয়ে তো একবারে মাইরে হালান না ভালো ছিল। একবারে যদি মাইরে হালাতো তাহলে তার উনি এই আঘাতটা পাইতো না। ওনারে প্রথম মারা হয়েছে, ওনারে মারার পরে ওনারে ফালাইতেছে যে ওনারা ভাবছে যে উনি মরে গেছে, কিন্তু সকালবেলা যখন উঠে দেখতেছে যে উনি পানি পানি করতেছে, তখন আবার এই সবাই আমার দেওরে, ভাসুরে, ভাসুরের বউ এবং ভাসুরের মেয়ে, এই 5 জনে ধইরা তারপর আবার এরকম চোখটা আপনারা তো দেখছেনই, ভিডিওতে তো দেখছেন যে তারা কিভাবে করছে। এখানে আমরাও ছিলাম না, আর আমাদের এরকম কেউ বলেও নাই, কিন্তু আমার স্বামী যেটা বলছে আর ওনাদের ভিডিও তো আপনারা সবাই দেখছেন, এটা আমার মুখের কথা না। এখন
আচ্ছা, আপন ভাইয়ের সাথে এমন ঘটনা ঘটাইলো, তাদের এমন কি একটা রাগ ছিল যে আপন ভাইয়ের সাথে?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের প্রশ্ন এটা যে রাগ থাকতেই পারে, মানুষ বলতে ভুল হইতে পারে, থাকতে পারে, কিন্তু তার জন্য তো একটা মানুষের এরকম আঘাত কোনো মানুষ করে।
সে ঢাকা থাকে কত বছর ধরে?
উনি
50 বছর তোমার, 40 বছর তোমার।
হ্যাঁ, 40 বছর ধরে ঢাকা থাকেন, জায়গা জমিন ভোগ করেন না কখনো?
হ্যাঁ, আমরা বাড়ি ঘরে কম না, আমরা কোনো জায়গা জমির কোনো কিছু বরঞ্চ
ওই
জমিন যা কামাই করছি সব আমার বাপেই দিছে।
আমার স্বামী,
মানে আপনি ঢাকা থেকে কামাই করছেন সবই আপনার ভাই।
হ্যাঁ, আমার স্বামী আমাদের সাথে ছিল না।
আচ্ছা
ওনার আমার বিয়ের পর পরেই ওনারা ওনারে, উনি যতবারই আমার কাছে আইছে ওনারা সরাই রাখছে। ওনারা সরাইয়া ওনারা গত এই 5 বছর আগে ওনারে এই বাড়িতে বসে আমরা থাকতে, আমার ছেলেরা কিন্তু বিয়ে হলো, কিন্তু এই ছেলেগো কাছে জিজ্ঞাসা করে নাই, ওনারা আবার বিয়ে করাইছে। আমাদের কোনো খোঁজ খবর নিতে ওনারে কোনো রকমেই দেয় নাকি হেরা। তাহলে তো আর উনি যে কামাই করছে সেই টাকাগুলো আর হেরা আত্মসাৎ করতে পারতো না। এই কারণে আমাদের সাথে তারা মিলতে দেয় নাই কখনো, সবসময় আমার থেকে দূরে রাখছে। তাই আমি আমার ছেলেকে নিয়ে, আমার দুটো ছেলে আছে, আমার ছেলেকে নিয়ে আমি এই ঢাকায় কাজ বাজ করে আমার জীবন চালাইছি আমি। তারপর উনি আমাদের কাছে এই 2 বছর হয়ে আইছে, এই 2 বছর ধরে আইছে, এর থেকেই ওনারা আমাদের উপরে খেপা।
আচ্ছা, এই
কিন্তু ওই জন্যই আমরা বাড়িতে যাই না। যে আমি আমার ছেলেরা এবং আমি আমার স্বামী বলছি যে যদি আমার কাছে আসো এবং আমাদের চাও, তাহলে তুমি ওই জায়গার সম্পদ চাইতে পারবা না, আর ওগুলার কোনো ই করতে পারবা না। তাহলে আমরা দরকার আমি ভিক্ষা করে তোমাকে খাওয়াবো, কিন্তু এই জায়গা সম্পদ নিয়ে ওনাদের সাথে আমি পারবো না, আর আমি যাবো না, যেহেতু আমার সারাটা জীবনে এইভাবে গেছে। তাই এখন আর আমি চাই না যে আমার এই জায়গা সম্পদের কোনো প্রয়োজন আছে। আমার জানটা বেশি, আমার জীবনের চেয়ে আমার জায়গা জমি বড় না। কিন্তু
আপনার শ্বশুরের যে সম্পদ ছিল সেই সম্পদ আপনার দেওররা এবং ভাসুররাই ভোগ করে খাইতো, আপনারা ঢাকা থাকতেন।
হ্যাঁ, আমরা আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি 1 কেজি চাউল আনছি, কিন্তু আমি বারবার আমি ঢাকার থেকে তারা আমার পরামর্শ দিয়েছে এবং আমার স্বামী হয়েছে আমার অনেক অনুরোধ।